নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সাত সকালে দুর্ঘটনা খনি অঞ্চলে কয়লা কাটতে গিয়ে বিপত্তি। একেবারেই খনি গহ্বরের ভেতরেই বিপত্তি ঘটে, জলের তরে ভেসে মৃত্যু হয়েছে এক শ্রমিকের, এমনটাই জানা যাচ্ছে। গাফিলতির অভিযোগে উত্তাল শ্যামসুন্দরপুর কলিয়ারি। যেমনটা জানা যাচ্ছে যে খনি গহ্বরে কয়লা কাটতে গিয়ে বিপত্তি, জলের তোড়ে ভেসে মৃত্যু শ্রমিকের, গাফিলতির অভিযোগে উত্তাল শ্যামসুন্দরপুর কলিয়ারি। এর আগেও আপনারা দেখেছেন কলিয়ারিতে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে, শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটেছে, তারপরেও বিভিন্ন বিক্ষোভ হয়েছে, শ্রমিকদের সঠিক নিরাপত্তার দাবি তুলেছেন অন্যান্য শ্রমিকেরা, কিন্তু তারপর খনি আধিকারিকেরা সেই দাবি তারা পূরণ করবেন এমনটা কিন্তু আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন। বারংবার বিভিন্ন খনিতেই ছবি একাধিকবার উঠে এসেছে এবং তারপরও কিন্তু সেই একই ঘটনা পুনরাবৃত্তি। বুধবার সকালে খনি গহ্বরে কয়লা কাটতে গিয়ে বিপত্তি, জলের তোড়ে ভেসে মৃত্যু হয়েছে শ্রমিকের, গাফিলতির অভিযোগে উত্তাল শ্যামসুন্দরপুর কলিয়ারি অঞ্চল। জানা যাচ্ছে যে শ্রমিকের মৃত্যু হয়েছে তা বছর 25-এর বিবেক মাঝি, তার মৃত্যু হয়েছে। শ্যামসুন্দর কলিয়ারি 3 নম্বর খাদানে তিনি কাজ করছিলেন এবং সেই সময় তার মৃত্যু হয়েছে। এই ঘটনার পরপরই সিটু নেতা রামনিবাস দাস এবং তার সাথে সাথে তৃণমূল শ্রমিক নেতা সৌমিক মজুমদার কি বলছেন, পরপর দুটি বক্তব্য আপনাদের শোনাবো।
अभी खबर चला कि क्लियर खबर नहीं है कि कैसे कैसे हुआ, लेकिन अभी जो खबर लगा कि पानी काट माने मशीन से काट रहा था और काटने के बाद वो हटाक से पानी ढुक
एक बेर पानी ढुक गया, अच्छा,
पानी ढुक, तो उसी में ये सब हुआ, लेकिन क्लियर खबर नहीं।
को आदमी का विपद घटा है?
ये अभी पूरा क्लियर कंप्लीट नहीं है, अभी लोग बता रहे हैं, तो आएगा खबर तो बताएगा।
डेड बॉडी मिला है क्या?
एक ठो मिला, विवेक माझी बोल के।
विवेक
विवेक माझी।
कहाँ का रहने वाले हैं?
ये खबर नहीं है, लेकिन विवेक माझी बोल के।
সকাল ওই 5:45 নাগাদ এরা কাজ করতে করতে, কাটিং করতে করতে এমন এক জায়গায় টাচ হয় কাঁথিতে, সেখানে জল ছিল ব্যাক সাইডে, বুঝতে পারেনি, প্রচুর পরিমাণে জল লিকেজ হওয়ার জন্য জলের প্রেসার একটা অপারেটর মারা যায় সিএম এর, আর তার সাথে সাথে আরও চারজন যে ছিল চারজনও হালকা ক্ষতিগ্রস্ত হয়। পরে চারজনকে আবার রিকভারি করা হয়, একজন মারা গেছে, বাকি চারজন সুস্থ আছে। তাদেরকে এখন ম্যানেজমেন্টের গাফিলতির জন্য এই ঘটনা।
কার গাফিলতির জন্য এই ঘটনা? আপনারা শ্রমিক পক্ষ থেকে আপনারা কি আন্দোলন করলেন?
হ্যাঁ, আমরা শ্রমিক পক্ষ থেকে এর আগে বহুবার বলেছি, এরকমই তো কলিয়ারিগুলোকে এমবিও মোডে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দিচ্ছে, যার জন্য আজকে এই অবস্থা। সেটা নিয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে বসবো, কী কারণে হয়েছে না হয়েছে। যদি এরকমই হয়ে থাকে, নিরাপত্তার বিষয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে এই ব্যাপারে, যে কেন হলো।
নিরাপত্তার বিষয়ে কিছু বলবেন? মানে গাফিলতি রয়েছে খনি কর্তৃপক্ষের।
হ্যাঁ, গাফিলতি নিশ্চয়ই রয়েছে, গাফিলতি ছাড়া কী করে হবে। একদম।
এখন কি অবস্থা?
এখন অবস্থা ঠিক আছে, জল কমে গিয়েছে, আর বাকি চারজন যারা আছেন তাদেরকে এখন প্রাইমারি ট্রিটমেন্টের জন্য শ্যামসুন্দরপুর হসপিটালে শিফট করা হয়েছে।
আমরা শুনলাম দুই শ্রমিক নেতা সিটু এবং তার সাথে সাথে আইএনটিটিইউসি তাদের বক্তব্য। তবে কিভাবে এই ঘটনা ঘটলো সে নিয়েও কিন্তু ইতিমধ্যে শ্রমিকরা প্রশ্ন তুলেছেন। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়। সব খবর সবার আগে জানার জন্য আজই লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।